প্রথম থেকেই অনেক অবস্টেকল ছিল, কারণ আমি যতদিনে বেস ক্যাম্পে পৌঁছেছি টেন্থ এপ্রিল, আমি এক এপ্রিল বাংলাদেশ থেকে যাত্রা শুরু করে টেন্থ এপ্রিল পৌঁছেছি। টেন্থ এপ্রিল পৌঁছানোর পরে যেটা হয় যে ওই সময় ক্যাম্প টু পর্যন্ত রাস্তা খুলে যায়। তা এভারেস্টের একটা বড় মুশকিল হলো, মানে বড় অবস্টেকল যেটা আমি যদি বলি, বাধাগুলোর মধ্যে একটা হলো খুম্বু আইসফল, মানে বেস ক্যাম্প থেকে ক্যাম্প ওয়ানে যাওয়া, পাঁচ হাজার তিনশো মিটার থেকে ছয় হাজার একশো মিটারে যাওয়া। তো এটা রাস্তা বেশিরভাগ সময় খুলে যায়। তো এবার সেটা হয়নি। টেন্থ এপ্রিলে আমি যখন গিয়েছি তখনও এই খুম্বু আইসফলের রাস্তাটা ওপেন হয়নি। কারণ হচ্ছে গত কয়েক বছরের মধ্যে এই বছর সবচেয়ে কম তুষারপাত হয়েছে, তো এই জন্য যে রুট ওপেন হয় এটাতে মুশকিল হয়ে গেছে। এবং পরবর্তী যখন আসলে রুটটা ওপেন হয় খুম্বু আইসফল, আইসফল ব্যাপারটা একটু ছোট্ট করে বলি, মানে বরফের প্রপাত। আমরা তো জলপ্রপাত চিনি, এটা হচ্ছে বরফের প্রপাত এবং এটা খুবই ট্রিকি। অনেকগুলো পপকর্নের মতো শেপের বরফ আছে, প্রচুর তুষার ফাটল আছে, অ্যালুমিনিয়াম ল্যাডার দিয়ে ক্লাইম্ব করতে হয় এবং প্রচুর ক্রেভাস আছে আর কি এখানটায়। তো এই এইটা খুবই ট্রিকি। প্রত্যেক বছর পাঁচ ছয় ঘন্টা রুট হয়, এবার সেটা অলমোস্ট দশ ঘন্টা রুট ছিল এই খুম্বু আইসফলের মধ্য দিয়ে রাস্তা, এবং এরপরও অসংখ্য দুর্ঘটনা ঘটছে। আমি আসলে যে গিয়েছিলাম দুইটা পর্বত আরোহণ করতে, আমি আসলে বেসিক্যালি তিনটা পর্বত আরোহণ করেছি। যে খুম্বু আইসফল যখন রুট ওপেন হচ্ছিল না, আর একটা পিক ছ হাজার একশো উনিশ মিটারের একটা মাউন্টেন, মাউন্ট লোবুচে ইস্ট, তো এটা আমার ক্লাইম্ব করা হয়ে গেছে। এটা আমি করেছি উচ্চতার সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য। পর্বতে একটা নিয়ম আছে, গো হাই স্লিপ লো। আমি উপরের দিকে যাব, আবার একটু ঘুমানোর সময় একটু নিচের দিকে এসে ঘুমাবো, ক্যাম্প ওয়ান টাচ করে হয়তো বেস ক্যাম্পে এসে ঘুমাবো, তাহলে শরীরটা উচ্চতার সাথে ঠিকঠাক ভাবে অভিযোজিত হয়। তো এই প্রসেসটা আমি খুম্বু আইসফলে করতাম, সেটা যেহেতু তখন রুট খোলেনি, আমি এক্সিডেন্টালি আরেকটা পিকও ক্লাইম্ব করে চলে এসেছি আর কি ওই সময়টায়। একটু চ্যালেঞ্জের কথাগুলো বলি, যদি এভারেস্টের ক্ষেত্রে বলি, খুম্বু আইসফল সবচেয়ে one of the most challenging things এই ইয়েতে। এবছর সেটা আরেকটু বেশি কঠিন হয়ে গেছে নানান হার্শ কন্ডিশনের জন্য। আর এছাড়া যদি বলি তাহলে ক্যাম্প থ্রি থেকে ক্যাম্প ফোর এর রাস্তাটুকু, এটা খুবই চ্যালেঞ্জিং, আর কারণ এইখানটাতে হচ্ছে লোৎসে ফেস ধরে ক্লাইম্ব করতে হয়। তো লোৎসে ফেসটা খুবই স্টিপ একটা জায়গা, এবং এটাতে আবার একটা মুশকিল হয়, জীবন আমি প্রথমবার হচ্ছে সাপ্লিমেন্টাল অক্সিজেন ইউজ করেছি আর কি। তো সারা জীবন হচ্ছে আমি মেডিকেল কলেজে থাকতে আমার প্রেসক্রিপশনে লিখতাম oxygen inhalation four to six litre per minute, two to three litre per minute. আর এবার জীবনে প্রথমবার আমি নিজে অক্সিজেন ইনহেল করে দেখছি, এবং প্রথম থেকে মনে হচ্ছিল যে মানে এটাকে আমি ঠিকভাবে ইনহেল করতে পারছি কিনা। যে এভারেস্ট থেকে নামার সময় আমি তুষার জড়ে পড়েছিলাম, আর যেটা প্রায় আড়াই ঘন্টা ছিল। একটা জায়গায় বসেছিলাম, একটা এক্সপোজড রিজ বা গিরিশিরাই, তো এমন একটা জায়গায় যেখানে কোথাও কোনো আড়াল নেই আর কি। তো ওই জায়গায় টানা যে বাতাস এবং তুষারের ঝাপটা, এইটা আমাকে মানে পুরো অভিযানে আমাকে ভয় পাইয়েছে বা চ্যালেঞ্জের মুখে ফেলেছে আসলে এইটাই। এবং এটা যদি অনেকক্ষণ পারসিস্ট করতো তাহলে ওই যে আমি যেটা বলছিলাম ফ্রস্ট বাইট বা তুষারপাত, এগুলার হওয়ার চান্সেস থাকতো। লাকিলি এটা হয়নি, কিন্তু এগুলো হচ্ছে তো আমি যেসব জিনিস আমি কন্ট্রোল করতে পারি না আর কি, এর মধ্যে একটা। আর আদারওয়াইজ বাকি আমি যদি আমি বলবো আসলে আমি পুরো ক্লাইম্বটা খুবই এনজয় করেছি। যারা এই মাউন্টেনিয়ারিং করে সবার একটা সুপ্ত ইচ্ছা থাকে যে পৃথিবীর সর্বোচ্চ স্থান থেকে বাকি দুনিয়া দেখার। তো মানে আমি খুবই গর্বিত, মানে গর্বিত, একই সাথে আমি খুবই লাকি এনাফ যে আমার সেই সুযোগটা হয়েছে। এভারেস্ট থেকে আমি যে দৃশ্য দেখেছি এর মধ্যে তিব্বত সাইডের দৃশ্যটা সবচেয়ে বেশি সুন্দর। এত সুন্দর তিব্বত সাইড, মানে অসম্ভব সুন্দর এটা। এবং আমি আসলে অনেকক্ষণ মোহিত হয়ে পড়েছি, অলমোস্ট এক ঘন্টা দশ মিনিট আমি এভারেস্টের চূড়াতে ছিলাম আর কি, যে চারপাশ দেখছিলাম যে এই মোমেন্ট তো আর জীবনে আসবে না। এভারেস্টের চেয়ে বড় বাধা হচ্ছে এভারেস্ট যাওয়ার জন্য অর্থ জোগাড় করার যে চ্যালেঞ্জ, সেটা সেটা আরো বড় পাহাড় আমার পার্সোনালি আমার কাছে আর কি মনে হয়েছে। কারণ আমি স্পন্সর পেয়েছি, এরপরও ক্রাউড ফান্ডিং করেছি, স্টিল আমার অনেক অলমোস্ট ফিফটিন সিক্সটিন লাখ টাকা লোনও করতে হয়েছে। মানে এইটা, এই বাধা ডিঙ্গানোটাই হচ্ছে আমাদের জন্য, মানে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোর জন্য আসলে সবচেয়ে মূল চ্যালেঞ্জ আর কি। পৃথিবীতে আরো অনেক অনেক টেকনিক্যাল মাউন্টেন আছে, আমি হ্যাঁ টেকনিক্যাল মাউন্টেন অনেকগুলাই আছে, তা আমি ডেফিনেটলি এরকম টেকনিক্যাল মাউন্টেনে যেতে চাই। এবং আমার জীবনে একটা লক্ষ্য আছে যে কখনো যেগুলা অনেকগুলো আনক্লাইম মাউন্টেন এখনো রয়ে গেছে, কখনো যদি কোনো একটা আনক্লাইম মাউন্টেনের চূড়ায় আমি নিজেকে দেখতে পাই, এটাও আমার জীবনে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হবে। খাবার দাবারের বিষয় হচ্ছে বেস ক্যাম্প পর্যন্ত মোটামুটি আমরা নর্মাল যে খাবার দাবার খাই সেটা পাওয়া যায়। আর আমি সে ডাল ভাত, নেপালের নেপালে একটা কথা আছে ডাল ভাত পাওয়ার twenty four hour and then no shower, এরকমও বলে। আচ্ছা এনিওয়ে, ওইখানে নর্মাল খাবার দাবার পাওয়া যায়, কিন্তু বেস ক্যাম্পের উপর থেকে খাবার দাবারে হচ্ছে একটু সাবধানী হতে হয়। এরপরে সাবধানী মানে এরপরে হচ্ছে তো বরফ গলিয়ে খাবার দাবার, প্রথমে অনেকটুকু বরফ গলালে এইটুকু পানি পাওয়া যায়, যেহেতু বরফের ভলিউম বেশি, তো ওইটাতে ওই খাবারগুলো খাওয়া হয় যেটা শুধু পানি গরম করলে খাওয়া যায়, অ্যাজ লাইক নুডলস, স্যুপ এই টাইপের, বা আর কিছু হাই অল্টিটিউড can tuna এই টাইপের খাবার দাবার। আর উপরের দিকের ক্যাম্পে আসলে খুব বেশি অ্যাপিটাইটও থাকে না, যে ক্ষুধা কমে যায় আর কি, মানে লোকে যে আসলে ওয়েট হারায় আর কি। আমি মাত্র চার কেজি হারিয়েছি। আমার টিমের একজন চিলির একজন হাবিয়ার বলে একজন ভদ্রলোক আছে, he lost almost twenty kgs, O half হয়ে গেছে। যারা মাউন্টেনিং করতে চায় বা এই ধরনের অ্যাক্টিভিটিতে ইনভলভ হতে চায়, আমাদের একটা ক্লাব আছে চট্টগ্রামের ক্ষেত্রে vertical climbers, they are very welcome. আর দেশের অন্য কোনোখানে হলে ঢাকা বেসড অনেকগুলো ক্লাব আছে। এরপরে যদি কেউ মনে করে পার্সোনালি যে আমি কোনোখানে ইন্টারফেয়ার করে তাদেরকে হেল্প করতে পারবো, আর they are pretty welcome to reach out to me.